ভালোবাসা মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে হলো শ্রদ্ধা, সম্মান, বিশ্বাস ও ভরসা। জীবনে এমন কিছু বন্ধু বানাও যারা তোমার আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যে কথা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। জীবনে দুটো জিনিস করতে শেখো, চুপ থাকতে শেখো আর ক্ষমা করতে শেখো। কারণ চুপ থাকার থেকে বড় জবাব আর কিছু নেই দুনিয়াতে, আর ক্ষমা করার থেকে বড় শাস্তি অন্য কিছু আর হয় না। এত অল্পতেই সব কিছু শেষ হয়ে গেল, অথচ কথা ছিল সারা জীবন একসাথে থাকব। ভরসা তাকেই করো যে তোমার এই তিনটে জিনিস বুঝবে। এক, হাসির পেছনে লুকিয়ে থাকা দুঃখ। দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা। আর তিন, চুপ থাকার পিছনে কারণ। কি ভাবছ অন্যের উপকার করে মহান হবে? ভুল ভাবছ। কাজ মিটে গেলে কেউ তোমাকে চিনতেই পারবে না। না সম্মান বড়, না উচ্চতা বড়। বিপদের সময় যে পাশে দাঁড়ায় সেই সব থেকে বড়। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটা ভুলের কারণে জীবন থেকে না অনেক কিছু হারিয়ে যায়। এই জীবনে তিনটি কথা মনে রাখবে। এক, কারোর মনে এত গভীরে প্রবেশ করবে না যেখান থেকে সে বার করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। দুই, কারোর সাথে এত বেশি মনের কথা বলবে না যে সে যখন কথা বলা তোমার সঙ্গে বন্ধ করবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। তিন, কারোর মুখের দিকে এত কিছু চেয়েও না, বেশি চেয়েও না, তখন সে মুখ যখন ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। মিথ্যে কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং তুখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্যি কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। কে তোমার প্রশংসা করলো, কে তোমার নিন্দে করলো, তাতে কান দেওয়ার দরকার নেই। কারণ মনে রেখো, লোকেদের কথা কয়লা না কখনো সোনা হয়ে যায় না।
প্রকৃত বন্ধু সে যে তোমাকে সবসময় পাশে থাকবে, ভুল বুঝে দূরে ফেলে দেয় না। সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে। ছেড়ে যদি যেতেই হয় অজুহাত দেখিয়ে ছেড়ে যেও না, সত্যি কথা বলে যাও। একটা কথা মনে রেখো, তুমি আমার মতো অনেক পাবে, কিন্তু তাদের মধ্যে আমাকে কখনো খুঁজে পাবে না। অন্যকে ঠকিয়ে ভেবো না তুমি জিতে গেছো। মনে রেখো, বিশ্বাসের মর্যাদা না রাখতে পারাটা জীবনের সব থেকে বড় না পরাজয়। রিলেশন এমন একটা মানে একটা জিনিস যে একটা জন্মের পর একটা সুস্থ মানুষও অসুস্থ হয়ে যায়। রিলেশন এক পর্যায়ে এর কোনো ওষুধ কাজ করে না। পাখি উড়ে গেলে পালক ফেলে যায়, মানুষ মরে গেলে ফেলে রেখে যায় স্মৃতি। জীবনটা অনেক ছোট, তাই হাসো এমনভাবে যাতে কষ্ট তোমার কাছে এসে আনন্দ দেয়। পুরুষ হচ্ছে পরিবারের মাথা, পুরুষ, আর নারী তার মেরুদণ্ড। মেরুদণ্ড ছাড়া মাথা কখনো সোজা থাকে না, তাই নারীদের সম্মান করতে হয়। আবার সব নারীর উদ্দেশ্য এই কথাটা আমি আবার বললাম না, কিছু কিছু নারী আমি দেখেছি জীবনে, ওরে বাপ রে বাপ। <laughs> নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে বিশেষ মেনু না মাছ, নানা রকম জিনিস দিয়ে মাছ এবং ও ঝিঙ্গা দিয়ে বাটা মাছ, তার মধ্যে টমেটো আছে, এর মধ্যে অনেক কিছু আছে দেখছি। দাদা রান্না করছে। ও শিম আছে, শিম, ঝিঙ্গা শিম, আর আছে তেল পটল, একদম ঢাবা ঢাবা পটল। আমাদের এখানে গঙ্গার ধারে যে চর আছে সেই চরের পটল, দুর্দান্ত পটল। পটলটা দেখো না, একদম ভিতরটা দেখো কচি, একটা বীজ নেই। তো খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি আমাদের খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকে ভিডিওটি টেনে দেখবে না, তুমি ভিডিওটি দেখছো, তাই তোমার কাছে আমার সব সময়ের জন্য আবদার আছে এবং থাকবে। ভালো লাগলে তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। স্কিপ করবে না, টেনে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটি ভালো করে শোনো। আশা করি আজকের কথাগুলো তোমাদের ভালো লাগবে। আমার এই কথাগুলো সবার জানা, এটা আমার জ্ঞানের কথা নয়, বাস্তব কথা মনে করিয়ে দিচ্ছি। তোমরা এই কথাগুলো জানো, একটু মনে করাতে এসেছি। চলো একটু তেল পটলটা মুখে দিই। আহা, way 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 way, আহ, হুম হুম, দুর্দান্ত। এর মতো কোনো টেস্ট হয় না। এখন পটল আর গঙ্গার ধারে চরের পটল, একদম নরম রসগোল্লা। হুম হুম, ভালোবাসা কখনো বয়স, সময়, দূরত্বের কাছে হেরে যায় না। ভালোবাসা হেরে যায় অবিশ্বাস, অবহেলার কাছে। প্রেমে স্বয়ং শ্রীকৃষ্ণ কেঁদেছিলেন, সেখানে আমরা তো সাধারণ মানুষ। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। ভালোবাসাটা কত আজব, তাই না? যাকে আমি চিনতাম না, জানতাম না, আর তার জন্য কষ্ট পাই। শুধু কাউকে ভালোবাসলে হয় না, কীভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয়। তিনটে জিনিস কখনো ফিরে আসে না: সময়, কথা, সুযোগ। তিনটে জিনিস হারানো ঠিক নয়: শান্তি, আশা, সততা। তিনটে জিনিসের পতন হয়: অহংকার, মিথ্যা, হিংসা। তিনটে জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস আর বন্ধুত্ব। তুমি যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমাকে সমালোচনা করছে, তোমার উল্টো কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দেবে না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো। কার বাবা কি সেটা বড় কথা নয়, তিনি একটা বাবা, এটাই বড় কথা। যে আজ আমার মধ্যে হাজারটা দোষ দেখতে পায়, সে আমাকে একদিন বলেছিল, তুমি যেমনই হও তুমি শুধু আমার। কিছু কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, ঠিক কিছু কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। জীবনে সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমাকে শিক্ষা দেবে। কথা বলার জন্য ফ্রি টাইম নয়, ফ্রি মাইন্ড থাকা দরকার। নিজের বাড়ি ভালো খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি আর কোথাও পাবে না। পৃথিবীতে দুটো মানুষ খুব অসহায়, এক রূপ ছাড়া মেয়ে, আর দুই টাকা ছাড়া পুরুষ ছেলে। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করো না, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে না, সে হাজার ব্যস্ততার মধ্যেও তোমাকে সময় দেবে। প্রার্থনা সবার জন্য করো, কে জানে কার ভাগ্য শুধুমাত্র তোমার প্রার্থনার জন্য অপেক্ষা করছে। মেয়েরা অনেক সময় ছোটো ছোটো কারণে কেঁদে ফেলে, কিন্তু জীবনে অনেক বড় বড় সমস্যাগুলো মেয়েরা হাসি মুখে পার করে দেয়।
কটকটে হয়েছে, ভালো লাগছে তো কথাগুলো? শেষ হয়নি, দাঁড়াও। কালকেও বাটা মাছ খেয়েছি, আজকেও বাটা মাছ। বাটা মাছ একটা, আ দুটো, তিনটে বোধহয় আছে, কি জানি, দেখি একটা কোথায়। না চলো, এখানে অনেক শিম আছে, সবজি আছে, টমেটো আছে, ও তিনটে আছে, এই যে সব কটা ঢেলে দিই। আহা, যেটুকু পারবো খাবো, যেটুকু পারবো না খাবো না, কারণ শিম খেতে আমার খুব ভালো লাগে। শিমের একটা নিজস্ব স্মেল আছে জানো তো। আহা, শিমের গন্ধটা আমার খুব ভালো লাগে, তার সঙ্গে টমেটো কুচি, আহা, একটু মুখে দিই। হুম হুম যেটা বলছিলাম, প্রার্থনা সকলের জন্য করো, কে জানে কার ভাগ্যে শুধুমাত্র তোমার প্রার্থনার জন্য অপেক্ষা করছে। যেটা বলছিলাম, মেয়েরা অনেক সময় ছোট ছোট কারণে কেঁদে ফেলে। হ্যাঁ, জীবনে তাদের কত বড় সমস্যার সমাধান করতে হয় এবং হাসি মুখে মেনে নেয়, মানিয়ে নেয়। অনুভূতি, ভালোবাসা, মায়া, আবেগ এগুলো যত কম প্রকাশ করা হয় ততই আঘাত করা মানুষগুলো সুযোগ কম পায়। একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেলে তার থেকে শতগুণ বেশি হিংস্র হয়ে যায়। দেরিতে বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না। স্বার্থ দরকার, সোশ্যাল মিডিয়াও তো স্বার্থ দরকার। কালকের জন্য চিন্তা করবে না, যে উপরওয়ালা তোমাকে আজ পর্যন্ত ঠিক রেখেছেন সে কালকেও ঠিক রাখবে। বিষের মধ্যে হয়তো এতটা বিষ থাকে না যতটা বিষ কিছু মানুষ নিজের মধ্যে অন্য লোকের জন্য পুষে রাখে। হয়তো একটু সময় লাগবে, অবশ্যই কিছু না কিছু হওয়ার চেষ্টা করো, কারণ সবার শেষে তোমার শারীরিক অবস্থার কথা জিজ্ঞাসা করবে না, জানতে চাইবে তোমার আর্থিক অবস্থা কেমন। হ্যাঁ, এই ছোট জীবনে একটা অনেক বড় শিক্ষা পেয়েছি, সম্পর্ক সবার সঙ্গে রাখো, কিন্তু কারোর থেকে কিচ্ছু আশা করবে না, খোঁটা দেবে। ভালো মানুষের মধ্যে একটা খারাপ গুণ থাকে, আর সেটি হলো সেই মানুষটি সবাইকে ভালো মনে করে।
কে বলছে পয়সা দিয়ে সব কিছু কেনা যায়? যদি দম থাকে না, হেরে যাওয়া বিশ্বাসকে ফিরে দেখাও। যেখানে তোমার গুরুত্ব নেই, যাওয়া বন্ধ করে দাও সেখানে। হতে পারে সেটা কারো ঘর, হতে পারে সেটা তোমার ফেসবুক ফ্রেন্ড, হতে পারে কারোর মন। অহংকারে অন্ধ মানুষরা না তো নিজেদের ভুল দেখতে পায়, আর নয়তো অন্য মানুষদের মধ্যে ভালো কিছু গুণ খুঁজে পায়। একটা কথা মনে রাখবে, কেউ মরে না কাউকে ছাড়া, কারণ এই সময় সবাইকে বেঁচে থাকতে শিখিয়ে দেয়। জীবন একবার পাওয়া যায়, এই কথাটি সম্পূর্ণ ভুল। জীবন তো বারবার পাওয়া যায়। শুধু শুধু কি বলো তো বলছি, হ্যাঁ, এই সময় সবাইকে বেঁচে থাকতে শিখিয়ে দেয়। জীবন একবার পাওয়া যায়, এই কথাটি সম্পূর্ণ ভুল, দুবার বলছি, কারণ জীবন তো বারবার পাওয়া যায়, শুধু মৃত্যু একবার পাওয়া যায়। চোখের জল ছাড়া পেঁয়াজ কাটে না, তাই না? একটা জীবন কিভাবে কাটবে চিন্তা করো। আহা, কিছু মানুষের থেকে দূরে থাকবে, ব্যস্ত লোক, অহংকারী লোক, কারণ ব্যস্ত মানুষ তোমার সঙ্গে তোমার সময় মতো কথা বলবে, আর অহংকারী মানুষ শুধু যখন তার প্রয়োজন হবে তখন তোমাকে। জীবনে আপ ডাউন আসাটা খুব জরুরি। ইসিজি মেসেজে সিধে লাইন মানে মৃত্যু। সৌন্দর্য মন বিচারধারায় থাকা উচিত। মানুষ ফালতু ফালতু চেহারা এবং পোশাকের মধ্যে বোঝার চেষ্টা করে। মানুষকে এটা গুরুত্বপূর্ণ না, কিন্তু মানুষের মধ্যে কি আছে এটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমরা শুধু শুধু সময় বদনাম করি। সত্যি কথা বলতে কি, আমরা মানুষ হতে চাই। একটা কথা বুঝতে পারি না, সত্যি কথা শুনতে মানুষ এতক্ষণ ভয় পায়। প্রশংসা যদি মিথ্যে হয় তাও মানুষ শুনে খুব আনন্দ পায়। নিজের মেজাজ খারাপ করবে না। যদি কেউ ছোট কথা বলে, তুমি তোমার মনকে বড় করো। সময় প্রত্যেকটা সময়কে বদলে দেয়, কিন্তু একটু সময়ের প্রয়োজন। হুম হুম এবার কি সত্যি কথা বলতে কি, নীরব সেই মানুষটা হয় যারা জীবনে আসল সত্যটা বুঝতে পেরেছে। আরেকটা কথা সবসময় মনে রাখবে, প্রত্যেকটা তারিখ একটা দিন বদলে দেয়, কিন্তু এমন একটা তারিখ যেটা পুরো ক্যালেন্ডারকে বদলে দেয়। আসে সে দিনটা।
চলো মাছের কাঁটাগুলো চেবাই, মাথাগুলো চেবাই। বাটা মাছের মাথা চেবাতে খুব ভালো লাগে। অনেক কথা বললাম, সময় নষ্ট করবো না বেশি, ভিডিওটা বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, কথাগুলো কেমন লাগলো। আর যদি ভালো লাগে তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছো একটু শেয়ার করে দিও, ফেসবুক কিংবা ইউটিউব যেটাই হোক। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।